তো hello friends, welcome back to my channel Surya Das official. So guys, আজকে হলো শ্রাবণের দু তারিখ। তা আজকে কী কী করি, মানে আজকে ব্লগটা পুরোটা দেখো, তাহলে সবটাই জানতে পারবে। আর যদি ভালো লাগে ব্লগটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
সো গাইস দেখো, আমি সকাল সকাল কিন্তু স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমি ঠাকুরের মাথায় এখন জল ঢেলে নিচ্ছি, যেহেতু আজকে মানে শ্রাবণ মাসের দু তারিখ সেই জন্য। আর বাবাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছি। আর বাবার সাথে সাথে নন্দী মহারাজ, ত্রিশূল এবং বাসুকনাথকেও জল দিয়ে দিলাম। তো তারপরে দেখো আমরা স্কেটিং এ যাবো। আর আজকে এসেছিল মিল্কি। তা মিল্কিকে আজকে মিল্কি বললো পরবো, তা মিল্কিকে দিলাম, ছেলে মানুষ পরবো পরবো করছিল সেই জন্য আর কি। আর ওকে তো দেখে বুঝতেই পারছো কেমন চিকন, তা আমি আবার ওর পায়ে টাইট করে পরিয়ে দিচ্ছিলাম, টাইট করে না পরালে পা মোচড় খেতে পারে সেই জন্য। তারপরে দেখো আমি ওকে একটু ধরেছিলাম, না ধরলে তো পড়ে যাবে সেই জন্য আর কি। আর এখানে কিন্তু আজকেও আমরা একটা সাপ দেখতে পেয়েছি। আর এই সাপটা কি সাপ আমরা এটা মানে ভালো বুঝতে পারি না, যেহেতু জলে ছিল আর বারবার ডুব মারছিল। আর
হে খুশি তোর বাবা, ওই দেখো আমাদের খুশির বাবা চলে এসেছে।
সুন্দরী বল গাম্বা বল, হ্যাঁ জোরে বল,
আমাদের
এই
জোরে বল গাম্বা বল, গাম্বা। আমি আছি, তুই বল না, তুই বল আমি আছি।
কে হয় আমি, কে হয় আমি, কে হয়?
তাহলে বাবা খাবার কিনে দেবে, ব্যাগ কিনে দেবে, বল বল গাম্বা।
এই তো খুশি, চল চল চালাতে চালাতে চল।
হ্যাঁ আমি কি পড়ে যাই তোমার মতন। চল বল নে নে তাড়াতাড়ি নে, সাইডে কি দাঁড়াও
আমরা এখন সাপ দেখেছি সেই জন্য আমরা এখন চলে যাবো।
ওই দেখো সূর্য।
সাইডে।
সো গাইজ, আমরা এখন বাড়িতে চলে এসেছি খুশির বাবার বকা খেয়ে করবো সবাই মিলে। এই দেখো এরা এখন কি কি মাথায় পাগড়ি মাগড়ি বাঁধবে। তা চলো দেখতে থাকো।
এ সূর্য ধর, এ ধর সূর্য।
তো তারপরে আমরা ছাদে গেছিলাম, ছাদে কিছু ভিডিও করার জন্য। তা এখানে দূর থেকে এইখানে কি একটা মোটা দেখতে পাচ্ছিলাম, ভাবলাম সাপ, কিন্তু না, ওটা গাছের গোড়া। আমাদের বাড়িতে কোথায় একটা বিড়ালে বাচ্চা দিয়েছিল, তা বাচ্চাগুলো এখন এখানে আছে। এখানে আমি গাছ লাগিয়েছিলাম। সো যাই হোক, বাচ্চাগুলোকে এখানে রেখে গেছে। আর ব্লগটা এই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel.